হ্যালো,
হ্যাঁ শোনো, আমি কি বলি,
তুমি দশ মিনিট ঢাকা ক্যাবে আইসো, আমি দশ মিনিট ঢাকা ক্যাবে তোমার সাথে কথা বলি আমি ভাই, তারপরে যাও।
এ শোনো শোনো, আমি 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 কি বলি তোমাকে?
আমি এটা তোমার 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 সাথে এখানে লিখিত করতে হবে, আইসো তো।
আসো আসো, আমি কি বলি শোনো শোনো, আমি কি বলি শোনো, আমারটাই শোনো। আচ্ছা শোনো, আমি যে তোমার সাথে সাকিনের ইয়ে দোকানের রুমে গেছিলাম, হ্যাঁ,
হ্যাঁ
তোমার সাথে যে আমি সাকিনের দোকানের ভিতরে গেছিলাম, হ্যাঁ,
হ্যাঁ,
এটা জানলো কে কে বলো? আমার মানুষ ছেড়ে দিচ্ছে কেন বলো?
কেউ জানে না, আল্লাহর কসম কেউ জানে না, এটা দুর্নাম ছড়াইছে, আল্লাহর কসম কেউ জানে না। তোমাকে আমি আমার কসম করে বললাম, কেউ জানে না এটা।
তুমি আমার সাথে করছো এটা সবাই জানে, আর তুমি বলো যে জানে না, তাই না?
আল্লাহর কসম কেউ জানে না। তুমি আগে কোথায় আছো, তুমি আইসো, তোমার সাথে সরাসরি কথা বলি। আমি ব্যবসা করি তোমার সরাসরি
আচ্ছা শোনো তাহলে, এ শোনো আমি কি বলি, দেখ
বলো।
আমি কলেজ গেটে আসছি, হ্যাঁ, আমি আমি এখানে দাঁড়ায় আছি, তুমি এই মুহূর্তে আমার বাইক নিয়ে এসে আমাকে ঢাকা ক্যাবে নিয়ে যা, তোমার সাথে আমার কথা আছে, যদি না হয় আমি হয় সুইসাইড করবো আজকে, আমি তো আজকে আমি তোমাকে বিয়ে করবো, দুইটার একটা আজকে আমি করে যাবো।
তুমি আগে কলেজ দিকে আইসো তো ঢাকা যাবে আইসো,
হ্যাঁ তা আসে, ওই যে বলো, আসো তুমি আসো, আমাকে নিয়ে যাও, আসো।
আপনার গাড়িতে নিয়ে ঢাকা বাড়ি গেল।